হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে,
ঠিক আছে, চলো সোনা।
না, সোনা এই বাড়ি থেকে কোথাও যাবে না। ডাক্তারবাবু, আপনি এভাবে চুপ করে থাকবেন না, প্লিজ কিছু বলুন, ওদেরকে আটকান। আমি ওই ছেলেটার সাথে সোনাকে কোথাও যেতে দেবো না, ও এখানেই থাকবে, ও কোথাও যাবে না। আপনি চুপ করে থাকবেন না, প্লিজ কিছু বলুন।
এই ঝামেলাটাই ক্রিয়েট হতো না দীপা। কি দরকার ছিল রুডির ব্যাগে হাত দেওয়া? আজকে দীপা তোমার জন্য আর রূপার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কেন করতে গেলে এগুলো? আর সোনা, তুই আমাকে বল, এটা একটা জামা, এটা কে দিয়েছে তোকে?
জামা যেই দিক না কেন বাবা, আমি কি সেই জামা পরে ঘুরে বেরিয়েছি? আর তাছাড়া এই জামার সাথে রূপার আমার হাজবেন্ডের ব্যাগে হাত দেওয়ার সম্পর্ক কি?
ঠিক আছে, সেটা আমি জেনে নিচ্ছি, তবে একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি আর তোমার হাজবেন্ড রুডি এখান থেকে কোথাও যাবে না।
স্যার, বিয়ে মানে তো সাত জন্মের বন্ধন। এখন ওর আর আমার পথ তো একটাই, তাই না? কারণ আমি আর এখানে কিছুতেই থাকতে পারবো না।
বললাম তো, ও অন্য কোনো শহরে যাবে না, আমরা ওকে যেতে দেব না।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।